তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ি মধ্যে 1883 10ই জুন দ্বাদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে দশহরা দিবসে গৃহস্থাশ্রম কথা প্রসঙ্গে। রাখাল অধর মাস্টার, রাখালের বাপ, বাপের শ্বশুর প্রভৃতি। আজ দশহরা, দোসরা আষাঢ়, জ্যৈষ্ঠ শুক্লা দশমী, শুক্রবার 15ই জুন 1883। ভক্তেরা শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আসিয়াছেন। অধর মাস্টার দশহরা উপলক্ষে ছুটি পাইয়াছেন। রাখালের বাপ ও তাঁর বাপের শ্বশুর আসিয়াছেন। বাপ দ্বিতীয় সংসার করিয়াছিলেন। ঠাকুরের নাম শ্বশুর অনেক দিন হইতে শুনিয়াছেন। তিনি সাধক লোক, শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর আহারান্তে ছোট খাটটিতে বসিয়া আছেন। রাখালের বাপের শ্বশুরকে এক একবার দেখিতেছেন। ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। শ্বশুর: মহাশয়, গৃহস্থাশ্রমে কি ভগবান লাভ হয়? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হে কেন হবে না, পাঁকাল মাছের মতো থাকো। সে পাঁকে থাকে কিন্তু গায়ে পাঁক নাই। আর ঘুষকির মতো থাকো, সে ঘরকন্যা সব কাজ করে, ঘরকন্যার সব কাজ করে, কিন্তু মন উপপতির উপর পড়ে থাকে। ঈশ্বরের উপর মন ফেলে রেখে সংসারের কাজ সব করো, কিন্তু বড় কঠিন। আমি ব্রহ্মজ্ঞানীদের বলেছিলুম, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরেই বিকারের রোগী। কেমন করে রোগ সারবে? আচার তেঁতুল মনে করলে মুখে জল সরে। পুরুষের পক্ষে স্ত্রীলোক আচার তেঁতুলের মতো, আর বিষয় তৃষ্ণা সর্বদাই লেগে আছে, ওইটি জলের জ্বালা।
এ তৃষ্ণার শেষ নাই। বিকারের রোগী বলে এক জ্বালা জল খাবো, বড় কঠিন। সংসারে নানা গোল, এদিকে যাবি কোস্তা ফেলে মারবো, ওদিকে যাবি ঝাঁটা ফেলে মারবো, এদিকে যাবি জুতো ফেলে মারবো। আর নির্জন না হলে ভগবান চিন্তা হয় না। সোনা গলিয়ে গয়না গড়ব, তা যদি গলাবার সময় পাঁচবার ডাকে তাহলে সোনা গলানো কেমন করে হয়? চাল কাঁড়ছো, একলা বসে কাঁড়তে হয়। এক একবার চাল হাতে করে তুলে দেখতে হয় কেমন সাফ হলো। কাঁড়তে কাঁড়তে যদি পাঁচবার ডাকবে, ভালো কাঁড়া কেমন করে হয়? উপায়: তীব্র বৈরাগ্য, পূর্ব কথা, গঙ্গা প্রসাদের সহিত দেখা। একজন ভক্ত, মহাশয় এখন উপায় কি? শ্রীরামকৃষ্ণ, আছে, যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয়। যা মিথ্যা বলে জানছি রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করো। যখন আমার ভারী ব্যায়ামও গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল। গঙ্গাপ্রসাদ বললে স্বর্ণপটপটই খেতে হবে, কিন্তু জল খেতে পারবে না, বেদানার রস খেতে পারো। সকলে মনে করলে জল না খেয়ে আমি কেমন করে আমি থাকবো? আমি রোগ করলুম, আর জল খাবো না। পরমহংস, আমি তো পাতি হাঁস নই, রাজহাঁস, দুধ খাবো। কিছুদিন নির্জনে থাকতে হয়, বুড়ি ছুঁয়ে ফেললে আর ভয় নাই। সোনা হলে তারপর যেখানেই থাকো নির্জনে যদি ভক্তি লাভ হয়, যদি ভগবান লাভ হয়, তাহলে সংসারেও থাকা যায়। রাখালের বাপের প্রতি তাই তো ছোকরাদের থাকতে বলি, কেননা এখানে দিন কতক থাকলে ভগবানে ভক্তি হবে, তখন বেশ সংসারে গিয়ে থাকতে পারবে। পাপ পুণ্য সংসার ব্যাধির মহৌষধি সন্ন্যাস। একজন ভক্ত, ঈশ্বর যদি সবই করছেন তবে ভালো মন্দ পাপ পুণ্য এসব বলে কেন? পাপও তাহলে তাঁর ইচ্ছা। রাখালে বাপের শ্বশুর, তাঁর ইচ্ছা আমরা কি করে বুঝবো? Thou great first cause least understood. Pope. Sri Ramakrishna, পাপ পুণ্য আছে, কিন্তু তিনি নিজে নির্লিপ্ত। বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ সব রকমই থাকে, কিন্তু বায়ু নিজে নির্লিপ্ত, তার সৃষ্টি এইরকম। ভালো মন্দ সৎ অসৎ, যেমন গাছের মধ্যে কোনটা আম গাছ, কোনটা কাঁঠাল গাছ, কোনটা আমড়া গাছ, দেখো না।
কোনোটা কাঁঠাল গাছ, কোনোটা আমড়া গাছ। দেখো না, দুষ্ট লোকের প্রয়োজন আছে। যে তালুকের প্রজারা দুর্দান্ত, সে তালুকে একটা দুষ্ট লোককে পাঠাতে হয়, তবে তালুকের শাসন হয়। আজ দ্বাদশ পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম, বাকিটা কাল পাঠ করব। আচ্ছা, নমস্কার। ওং নিরঞ্জনং নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।